এমন উইয়ার্ড একটা মানে সার্ভাইভাল গিল্ট লাগতেছে বাচ্চাগুলোকে যে দেখলাম। ভাই, এত ছোট বাচ্চা, আমি ঘুমাইছি দুপুর পর্যন্ত, ঘুম থেকে উঠে দেখি এই অবস্থা। And I actually went to all of the hospitals. Bangladesh মেডিকেলের মধ্যে গেলাম, এখানে বাচ্চারা, আইইউবির বাচ্চাদের দেখলাম বেশিরভাগ, ওরা মানে একদম রাস্তা ক্লিয়ার করতেছে, ইমার্জেন্সি লাইন ক্লিয়ার করে ফেলছে, ইনাফ ব্লাডের রিসোর্সেস লাইক নাম্বারস কালেক্ট করে ফেলছে। সো আমরা যারা যাচ্ছিলাম ওখানে ব্লাড ডোনেট করতে, ওদের সবার নাম্বার রেখে দিছে এবং যেহেতু ভিড় কমাতে হবে, ওনারা আমাদেরকে পাঠিয়ে দিছে। সো ইয়া, আমি আর্মি দেখতেছি। Actually, I went to all the hospitals. আমি সহ্য করতে পারতেছিলাম। আমি কিছু যদি করতে পারতাম তাহলে একটা কথা, কিন্তু ওখানে দাঁড়ায় থেকে আমি সহ্য করতে পারতেছিলাম না এই পিচ্চি বাচ্চাদেরকে দেখতে, সাফার করতে। আমার মতো বুইড়া ধামড়া বাসায় সেফ বসে আছে, একটা উইয়ার্ড ফিলিং হইতেছে। মানে এটা, I don't know, এটাই।